ডাল শুক্তানি বানাবো বা মুগ ডাল দিয়ে উচ্ছে বানাবো, তার জন্য এখানে সোনা মুগ ডাল নিয়েছি এক বাটি। নিয়ে ডালটাকে 5-6 বার ধুয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাল শুক্তানি বানাতে গেলে মুগ ডালকে ভাজতে হয় না, এটাকে কাঁচাই রান্না করতে হয়। তা প্রথমে আমি এখানে কড়াই বসিয়েছি, এবার এখানে আমি জল দিয়ে দেব। এবার জলের মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। সামান্য অল্প হলুদ দেব। হলুদের পরিমাণটা খুবই কম দিতে হয়। এবার এখানে করলা কেটেছি, মানে করলা বা উচ্ছে এভাবে পাতলা করে করে কেটে নিয়েছি, ঠিক কাটাটা এরকম হবে। আর আমি এখানে করলাই নিয়েছি, তা দুটো নিয়েছি। এবার এর মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেব। এটাকে মাখিয়ে রেখে দিলে পরে এর থেকে অনেক জল বেরোবে, আর এই জলটা নিকড়িয়ে চেপে চেপে জলটা বার করে দিয়ে তবে এটাকে ভাজতে হবে, তাহলে তিতো ভাবটা অনেকটাই চলে যাবে। তা এভাবে আমি এটাকে রেখে দেব। এবারে ডালে যে ফেনাগুলো বেরিয়ে এসছে, এই ফেনাগুলোকে যতটা পারেন বাদ দিয়ে দেব। এই ফেনাগুলো বাদ দিলে তো ডালটা বেশি টেস্ট হবে খেতে। আমি ডালটা 5-6 বার ভালো করে ধুয়েছি, যার জন্য ফেনাটা কম বেরোচ্ছে। তা যতটা ফেনা বেরোবে ততটা ফেলে দিতে হবে। ডালটা আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এরকম সেদ্ধটা হবে। এবার এখানে জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর এটা অন্য বাটির মধ্যে ঢেলে নেব।
ডালটা সেদ্ধ ফুটে এসেছে, এবার এটা নামিয়ে নেব।
এবার কড়াইটা বসিয়ে দেব, দিয়ে এর মধ্যে সর্ষে তেল দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে এইভাবে জল দিকটা নিয়ে দিয়ে দেব। তাই একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যেই নারকেলগুলো ভেজে নেব। একটু নারকেল কুচি করে রেখেছিলাম, নারকেল কুচিটা হালকা করে ভেজে নেব। এবার নারকেল ভাজাটাও তুলে নেব।
সামান্য অল্প তেল দেব। রাঁধুনি ফোড়ন দেব, দুটো তেজপাতা দেব আর দুটো শুকনো লঙ্কা দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ডালটা দিয়ে দেব। এবার নারকেল ভাজা আর করলা ভাজাটা দিয়ে দেব। আমি বারবার বলে ফেলছি করলা উচ্ছেকে আমি এক করে ফেলছি, ওই একই হলো। এবার দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ডাল শুক্তো নিতে এরকম রাঁধুনি ফোড়ন দিয়ে করবেন, সুন্দর একটা গন্ধ বেরোবে। তা এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা শেষেই দেবো আমি। এবার পুরো সবটা মিশিয়ে নেব। এবার একটু ফুটে আসলে নামিয়ে নেব। ডালটা ফুটে এসছে, এবার সামান্য অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আর একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটে এসছে, এবার এটা নিভিয়ে দেব।
এবার নামিয়ে নেব। ডাল শুক্তানি একদম রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এটা খেতেও খুব সুন্দর হবে। আমি এরকমই ঘন ঘন করে করেছি। গরমকালে এরকম ডাল শুক্তানি দিয়ে ভাত খেতে অতি সুন্দর লাগে, আর এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তা এভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।